নিজেকে সালাফি এবং হানাফি একসাথে বলা যাবে কি? যদি হানাফি হয়েও কোনো হাদিস আসলে আমি হাদিসকে বেশি প্রাধান্য দিই, যদি সেই হাদিস আমার মযহাবের বিরুদ্ধে যায়, তাহলে আপনি হানাফি থাকলেন না। তাহলে জি, একসাথে আপনি সালাফিও হবেন আর হানাফিও হবেন, বিশেষ করে প্রচলিত হানাফি, এটা সম্ভব নয়। কারণ প্রচলিত যে আজকালকার হানাফি মযহাবের অনুসারীরা রয়েছে তারা হচ্ছে আকিদায় মাতুরিদি, আল্লাহর আসমা সিফাতের ক্ষেত্রে, নাম গুণাবলীর ক্ষেত্রে মাতুরিদি। তারা আত্মার পরিশুদ্ধির ক্ষেত্রে তারা হচ্ছে সুফি, মানে তারা পীরতন্ত্রে তাসাউফে বিশ্বাসী, এবং তারা মযহাবের অন্ধ মোকাল্লিদ, তকলিদ, কোনো একটি মযহাব মানা তাদের সকল স্তরের মানুষের জন্য ফরজ, তাদের কাছে ফরজ, মযহাব মানা ফরজ তাদের কাছে শুনে থাকে। জি, সুতরাং এই বিভ্রান্তির সাথে সালাফি আকিদা মানহাজের কোনো সম্পর্ক নেই। সালাফি আকিদা মানহাজ হচ্ছে সেই আকিদা মানহাজ যার উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণকে ছেড়ে গেছেন রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। সুতরাং একসাথে আপনি সালাফি হবেন আবার হানাফি হবেন এটা নয়। কিন্তু আপনি হয়তো লেখাপড়া করেছেন হানাফি মাদ্রাসায়, যেমন আমরা হানাফি মাদ্রাসা হানাফি হানাফি ফিকা পড়াশোনা করেছি, আহলে হাদিস মাদ্রাসায় পড়লেও ফিকে হানাফি পড়েছি, হ্যাঁ, কদুরি, বেকায়া, হেদায়া এগুলো পড়েছি, মনিয়া এসব পড়েছি। সুতরাং আমি ফিকহ চর্চার ক্ষেত্রে, লেখাপড়ার ক্ষেত্রে আমি হানাফি ফিকা পড়ে বড় হয়েছি, এই অর্থে হানাফি। এই অর্থে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ হাম্বলি, হাম্বলি ফিকা পড়ে তিনি বড় হয়েছেন। জি, ইবনে রাজাব হাম্বলি ওই রকম হাম্বলি, জি, যতগুলি আইম্মা কেরাম দেখছেন হাম্বলি, কিন্তু তারা সালাফি এইরকম লেখাপড়ার ক্ষেত্রে। জি, সৌদি আরবে হাম্বলি ফিকা পড়ানো হচ্ছে সাধারণত। তো যে ব্যক্তি লেখাপড়া করছে হাম্বলি ফিকা, সে বলতে পারে যে আমি ফিকে চর্চার ক্ষেত্রে, লেখাপড়ার ক্ষেত্রে ছাত্র হিসাবে আমি হাম্বলি, কিন্তু আকিদা মানহাজে আমি মুহাম্মদি, আমি আহলুল হাদিস, আমি সালাফি, আমি কোরআন সুন্নাহর অনুসারী। জি, প্রতিটি ক্ষেত্রে কোরআন সুন্নাহকে প্রাধান্য দিতে হবে। এটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেড়ে যাওয়া দিন আমানত। যদি হানাফি হয়ে কোনো হাদিস আসলে আমি হাদিসকে বেশি প্রাধান্য দিই, সাধারণ মানুষ আপনি কেমন করে বুঝবেন যে এটি সহি হাদিস এবং এটা প্রাধান্য দেবেন কি করে? তাহলে আপনাকে হানাফি আলেমদের